আমারও একজন মানুষ আছে যে আমায় কতটা ভালোবাসে ঠিক মেপে বলতে পারবো না, তবে বিশ্বাসের ওপরেও যদি স্বার্থ ছাড়া ভালোবাসা বলে কিছু থেকে থাকে তবে সে হয়তো আমাকে ততটা ভালোবাসে। আমার একজন মানুষ আছে যে আমার আবোল তাবোল আবদারগুলিও রাখার চেষ্টা করে। আমার একজন মানুষ আছে যে আমায় দেখা না দিয়েও আমাকে সামলে রাখে, আমাকে বকাঝকা করে, আমায় ধরা না দিয়েও কেমন যেন অনুভূতি জাগায়। আমার একজন মানুষ আছে যে নিজের ওপর শত ঝামেলা নিয়েও একটু বকা দিয়ে ঠিক কথা রাখে। হ্যাঁ, মাঝে মাঝে আমি তাকে ভুল বুঝি, কিন্তু নিরিবিলিতে ভাবতে বসলে আরও একবার তার দেওয়া নেওয়ার বিনিময় আমায় অবাক করে তোলে। সত্যি আজ আরও একবার প্রমাণ পেলাম, আরও একবার অবাক হয়ে গেলাম।